তো বন্ধুরা আমাদের এইদিকে ভাত হয়ে এসছে, আর এই যে ফুটতে চালু হয়ে গেছে ভাত। গাড়ির ভেতর গরম, আলিশান দেখো কি করছে, গামছাটা ভিজালো, ঠিক আছে, এই ভিজিয়ে আজকে যে আমাদের পাথরটা যেটা লোড করবো সেটা হচ্ছে আমাদের নিজেদের মাল আর কি, আমাদের মালিকের নিজেদের অর্ডার।
দাও ভাতটা দাও।
আমরা পাহাড়ে, আর এখন বাজছে হচ্ছে 7টা, আর আমরা এখন পাহাড়ে ঢুকছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 10টা, আর আমাদের ব্লগটা এখানে থেকে স্টার্ট হচ্ছে। তা আমরা তো এখন ওই রাইস মিলে আছি, যেখানে আমাদের গাড়ি খালি হবে। এই যে এখানে দেখতে পাচ্ছ, এইখানটায় আমাদের গাড়ি খালি হবে এর ভেতরে। আর আলিশান নেই কো গাড়িতে, আলিশান গেছে হচ্ছে বাজার করতে, মার্কেটে বাজার আনতে গেছে। কারণ হচ্ছে আমাদের হোটেলে খেয়ে পড়তা হচ্ছে না গো। হোটেলে আমাদের 450 টাকা করে পার ডে খোরাকি আছে, কিন্তু হোটেলে খেতে যাচ্ছি মানে এক টাইম খেতে গিয়ে 200 টাকা বিল হয়ে যাচ্ছে। এই হোটেলটা মানে খুবই মেহেঙ্গা হোটেল এটা, ঠিক আছে। তো এই হোটেলে খেয়ে পড়তা হচ্ছে না, ওই জন্য আলিশান বাজার করতে গেছে। তো বাজার টাজার করে আসুক, তারপর আজকে আমাদের গাড়িতে রান্না করবো, রান্না করে খেতে হবে আমাদের। তো দেখা যাক কখন কি খালি হয়। পার্টিকে ফোন করলাম আবার, তো বললো আজকে হয়ে যাবে, চিন্তা নেই। তো দেখি কখন কি খালি হয়। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 11টা, আর আমরা হোটেল থেকে গাড়ি বার করে নিয়ে চলে এসেছি, আর এসে এই রাস্তার ধারে লাগিয়েছি। আর এই যে রাইস মিলটা, এইখানটা আমাদের গাড়ি খালি হবে না, খালি হবে হচ্ছে ওইখানটা, ওই যে সামনে দেখতে পাচ্ছ আটার গাড়িটা ওইখানে খালি হয়। তো ওইখানে খালি হবে, ওই জন্য গাড়িটা বার করে নিয়ে চলে এসেছি। কারণ হচ্ছে এবার আমাদের গাড়িতে রান্না করবো, ঠিক আছে। হোটেলে থাকলে রান্না করতে দেবে না, খুব সমস্যা, মানে কিছু একটা বলে দেয় যদি হোটেলে থাকলে এমনি রান্না করা মানে ঠিক নয়, ওই জন্য বাইরে বের করে নিয়ে চলে এসেছি। এবার এখানে আমাদের রান্না হবে, আর রান্না হবে ওই যে আলিশান ভাত চাপিয়ে দিয়েছে, বাজার করে নিয়ে চলে এসেছে আলিশান, আর ভাত ওই যে চাপাচ্ছে। আর আমাদের আজকে রান্না হবে হচ্ছে কি এনেছিস, ডিম, ডিম এনেছে, এই যে এটাই ডিম আছে, ঠিক আছে, ডিম হবে।
ডিম
আর এই যে আলু পেঁয়াজ সব এনেছে, ঠিক আছে। তো চলো রান্নার এগুলো সব কাটাকুটি করে ওকে রেডি করি, তারপরে রান্না করব, ঠিক আছে। আমাদের এইদিকে ভাত হয়ে এসছে, আর এই যে ফুটতে চালু হয়ে গেছে ভাত। আর ভাতের মধ্যে ডিম দিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ হচ্ছে। আর এদিকে আলু কাটা হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সবকিছু একদম কেটে রেডি করে দিয়েছি। আর এদিকে আলিশান এই যে চাপাচ্ছে, আলিশান ছাড়াচ্ছে এই যে রসুন, ঠিক আছে, রসুন ছাড়াচ্ছে ও। তারপরে আমাদের এবার তরকারিটা চাপাবো, ডিম কারি, যেটা হবে ডিম কারি, ঠিক আছে। ভেবেছিলাম আজকে। তো বন্ধুরা আমাদের ভাত কমপ্লিট, আর এবার ভাতটা আলিশানকে দিয়ে দেবো, আলিশান ভাতটা পসাবে, ওই জন্য নিচেই চলে গেছে বেচারা, ঠিক আছে। এই ভাত চলে গেল লে।
দাঁড়াও, রাখো ওখানে।
এবার আমাদের এই যে ডিম ভাজবো, ওই জন্য কড়াইটা চাপিয়ে দিলাম, ঠিক আছে। তেল গরম হয়ে গেছে, আর এই যে দেখতে পাচ্ছ ডিম, ডিমগুলোকে আগে আমরা ভেজে নেবো।
আর এই ডিমে দিয়ে দিচ্ছি হলুদ। আমরা ভেবেছিলাম যে আজকে চিকেন রান্না করব, ঠিক আছে। তো আলিশানকে পাঠিয়েছিলাম চিকেন আনতে, কিন্তু এখানে মানে চিকেন পেলো না। চিকেনটা কি হয়েছে এখানে
এখানে ডাইরেক্ট ছিল।
ডাইরেক্ট মানে বাঙালি দোকান ছিল, আর আমাদের তো বাঙালি দোকানে চলে না, ওই জন্য আর কেউ চিকেন নিয়ে কো, ডিমটা নিয়ে চলে এসেছে। ভালোই করেছে। আর একটা কথা হচ্ছে যে রান্না করার আমাদের কোনো প্ল্যানই ছিল না যে রান্না করব। আমাদের ইচ্ছা ছিল যে হোটেলে গাড়িটা দাঁড় করিয়েছিলাম ওই হোটেলে খাওয়া দাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু হোটেলে এত মানে দাম বেশি নিচ্ছে, প্রচুর রেট নিচ্ছে, হাই রেট একবারে, ঠিক আছে। ওই জন্য হোটেলটাতে কেউ কোনো গাড়িই দাঁড়াচ্ছে না, এত হোটেলটায় রেট, বিশাল রেট হোটেলটায়। ওই জন্য আমাদের আজকে আর খাওয়ার ইচ্ছা হয়নি, আর খাবারও খুব একটা ভালো নয় হোটেলটায়। ওই জন্য ভাবলাম যে যাক গরম হচ্ছে তো কি করা যাবে, রান্না করে খাওয়াটা ভালো হবে। আর এমনি দাঁড়িয়ে থাকলে মানে গাড়ি যদি না চলে দাঁড়িয়ে থাকলেই লস, ঠিক আছে, মালিকেরও লস, আমাদেরও লস, সবার কারই লস। ওই জন্য আর কি ভাবলাম যে একবেলা রান্না করি, তাহলে দুবেলায় রান্না হয়ে যাবে, খেয়ে দুবেলায় তাহলে আমাদের খাওয়া হয়ে যাবে। নাহলে এই গরমে যা গরম পড়েছে গাড়িতে মানে থাকতে পারছি না, এত গরম, ঠিক আছে। আর তার মধ্যে আবার রান্না করছি, আরও গাড়ির কেবিন আরও গরম হয়ে যাচ্ছে প্রচুর। এর মধ্যে কিছু করার নেই, খেতে তো হবেই। আর আমাদের এই যে ডিম ভাজা একদম রেডি কমপ্লিট, ডিমটা তুলে নিচ্ছি। এবার আলুগুলো পেঁয়াজ সব একসাথে দিয়ে তরকারি করব। আর এবার এইগুলো দিয়ে দেবো, প্রথমে আদা রসুনটা, তারপরে এইগুলো সব দিয়ে দেবো। যেরকম হবে, খারাপ হলেও খেতে হবে, ভালো হলেও খেতে হবে, কিছু করার নেই। আর এই আমাদের এগুলো দিয়ে দিয়েছি। এটা লাল হয়ে গেছে পেঁয়াজ টমেটোটা। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই বলেছিল যে আলুটাও সাথে দিয়ে দিলে আরও তাড়াতাড়ি হয়, তো ওই জন্য এটা আলুটাও আমরা দিয়ে দিচ্ছি, তাহলে আলুটাও ভাজা হয়ে যাবে আর রান্নাটাও আমাদের তাড়াতাড়ি হবে। আমাদের এই যে মানে ডিমের ঝোলের যে মশলা একদম রেডি হয়ে গেছে। আর এবার এতে আমরা দিয়ে দেবো ডিম। এই যে ডিমটা যে ভেজে রেখেছিলাম সেই ডিমটা এতে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলেই আমাদের হয়ে যাবে ডিম আলুর তরকারি। এই দিয়ে দিলাম।
আর এবার মশলাটা একটু ভালো করে মাখিয়ে দিয়ে তারপর এতে দিয়ে দেবো পানি, তাহলেই আমাদের আজকে ডিম কারি রেডি। তো আমাদের রান্না আজকের জন্য কমপ্লিট, ভাতও হয়ে গেছে। আর এই তরকারিটা এই পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা ভাত দিয়ে খাবো একটু ঝোল ঝোল করে নিচ্ছি, ঠিক আছে? তাহলেই আমাদের রান্না আজকের মতো রান্না কমপ্লিট। আর গরম প্রচুর আছে, মানে এত গরম কি বলবো, আর রোদের মধ্যে গাড়িটা দাঁড় করে রেখেছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ পুরো রোদে একবার, এখানে গাছ আছে কিন্তু রোদটা ওই সাইডে আছে, ছাওয়াটা ওই সাইডে আছে, এই সাইডে নেই, ঠিক আছে? তো ঠিক আছে, চলো রান্না হয়ে গেল, একটু পরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? আর খালির এখনো কোনো কথা হয়নি, খালি মালিকও ফোন করেছে ওকে, দেখা যাক, বলছে যে দুপুর ভাত খালি হবে, দেখি কি হয়। এখন বাজছে 2টো, আর আমাদের গাড়ি এখনো খালিতে ঢুকায়নি, মনে হচ্ছে বিকেলে ঢুকাবে কি তাও জানি না। মালিক ফোন করেছিল, বলছে বিকেলবেলায় ঢুকাবে দুপুর ভাত, এখন দেখা যাক কখন কি ঢোকায়। আর এখন বাজছে 2টো, আর এই এখন খাওয়া দাওয়া করতে আমরা বসেছি, এই যে থালা রেডি করেছি। আর এত গাড়ির ভেতর গরম, আলিশান দেখো কি করছে, গামছাটা ভিজালো, ঠিক আছে, এই ভিজিয়ে এবারে গায়ে জড়িয়ে নিল, ঠিক আছে?
দাও ভাতটা দাও।
এত গরম, গরম হচ্ছে খুব,
হ্যাঁ গরম, বহুত গরম, প্রচুর গরম, ধৈর্য রাখা যাচ্ছে না, ধৈর্য ধরা যাচ্ছে না।
প্রচুর গরম। হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের ভাত, ঠিক আছে?
হ্যাঁ হাতাটা একটু ছোট হয়ে গেছে, বড় হাতা ব্যবস্থা করছি, দাঁড়াও দুদিন দাঁড়াও।
আর এই হচ্ছে আমাদের আন্ডা কারি, ডিম আলুর ঝোল, ডিম কারি। আর আমাদের আজকে রান্না করতে করতে গ্যাসটাও শেষ হয়ে গেছে, ঠিক আছে? গ্যাসটাও শেষ হয়ে গেছে, জানি না যে আলু সেদ্ধ হয়েছে কিনা জানি না, ঠিক আছে?
কোন রকম হয়েছে।
সেটা খেলে বোঝা যাবে যে আলু সেদ্ধ হয়েছে কিনা।
এই যে বন্ধুরা ভাত ফাত সব বাড়া হয়ে গেছে, দিয়ে এবার খাই, দেখি কিরকম হয়েছে খাবারটা।
আলুটা দেখ, আলুটা গলেছে কি আগে দেখ,
আলু তো গলিনি, একদমই গলিনি, তাও কাঁচাই খেলবো, ওটা অসুবিধা নেই,
গলেনি? হ্যাঁ, কিছু করার নেই, যেহেতু গ্যাস শেষ হয়ে গেছে কিছু করার নেই।
কিছু করার নেই। আর
তো চলো, কাঁচা কাঁচা আলু, আলু মানে গলেনি, অল্প গলেছে, এখনো কাঁচা আছে, কিছু করার নেই ভাই, এই খেতে হবে। এখানে গ্যাস ভরারও দোকান নেই, কিচ্ছু নেই, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, ঠিক আছে? আজকে এবার রান্না করতে গেলে আমাদের গ্যাস ভরতে হবে, গ্যাস শেষ হয়ে পুরো বন্ধ হয়ে গেল রান্না করতে করতে। তো যা হয়েছে ওই খেয়ে কাটিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখি কখন খালি। আরে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এবার আলিশান শোবে। দেখো প্রথমে এই যে গামছাটা ভিজিয়ে নিচ্ছে,
অত গরম শোয়া যাবে না এমনি।
মানুষ মরে যাবে, বুঝলে?
আর এখানে এই যে পাখাটা চলছে, পাখাটা পুরো একদম মানে আগুন বেরোচ্ছে, আগুন। আর এই যে গামছা গায়ে দিয়ে নিচ্ছে,
ব্যাস ঘুমিয়ে যাও,
ব্যাস এবার এই গায়ে দিয়ে এবার শুয়ে পড়বে একদম ঠান্ডা ভিজিয়ে। এত গরম, মানে প্রচুর গরম।
প্রচুর গরম, প্রচুর।
এখন বাজছে হচ্ছে 4টে, আর আমাদের গাড়ি এই যে ভেতরে ঢুকিয়ে দিয়েছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ ভেতরে ঢুকিয়ে গাড়ি আনলোডিং এ লাগিয়ে দিয়েছি, আর আমাদের গাড়ি ওই ভেতরে আনলোডিং হচ্ছে, ঠিক আছে। আর এটা হচ্ছে এই রাইস মিলটা, যেটার বাইরে আমরা ছিলাম। তো বন্ধুরা আমাদের গাড়ি খালি হয়ে গেছে ফাইনালি, মানে এবেলায় 4টের মধ্যে ঢোকালাম আর 4:30-এর মধ্যে গাড়ি খালি হয়ে গেছে, আধ ঘন্টায় খালি হয়েছে। লোকজন অনেক বেশি ছিল, আর ভেতরে ভিডিও করতে দিইনি, ওই জন্য ভিডিও করতে পারিনি, ওই জন্য তোমাদের দেখাতে পারিনি। তো যাই হোক খালি হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে পাথর লোড করতে, ঠিক আছে। আর আজকে আমাদের যে পাথরটা লোড করব সেটা হচ্ছে আমাদের নিজেদের মাল আর কি, আমাদের মালিকের নিজেদের অর্ডারের মাল, ঠিক আছে। সেই পাথরটা আজকে লোড করব। আর পাঁচামিতে ভেবেছিলাম লোড করবো, কিন্তু পাঁচামিতে মালের দাম প্রচুর হাই, ফোন করে সব জানকারি নিলাম, তো পাঁচামিতে মালের দাম হচ্ছে 850 টাকা টন, আর হরিণ সিং হচ্ছে 800 টাকা টন, ঠিক আছে। তো ওই জন্য যেটা কম হবে সেটাই লোড করবো। তো হরিণ সিংয়ে এখন যাবো, গিয়ে এখন পাথর লোড করবো, ঠিক আছে। তো চলো যাই হরিণ সিংয়ে, গিয়ে 5-8 দেখে শুনে, নিজেদের মাল তো দেখে শুনে লোড করতে হবে, ভালো মাল লেগে, ঠিক আছে। তো চলো ঢুকছি আমরা পাহাড়ে, আর এখন বাজছে হচ্ছে 7টা, আর আমরা এখন পাহাড়ে ঢুকছি। লেট হয়ে গেল অনেক, মানে রায়পুর মোড় থেকেই ফুল জাম একবারে। আর জামে জামে এখন যাচ্ছি রায়পুর যে পাড়াটা সেটা পার হচ্ছে এখন। আর এই আলিশান সামনে হাঁটছে, তো দেখি কখন ক্যাসারে পৌঁছায়, মাল পাই কিনা দেখি, এখন কোনো ঠিক নেই, মাল পাবো কিনা সেটাও জানি না। তো ঠিক আছে চলো যাই এখন ক্যাসারে। তো বন্ধুরা এখনো আমরা হরিণ সিং মানে বাজারেও তো দূরের কথা, রায়পুরে এখন এই রয়্যালটি গেটটার এইখানেই আছি, পুরো জাম লেগে আছে। আর জামের মধ্যে এই যে আলিশান নিয়ে এনেছে চা, ওর জন্য একটা চা এনেছে আর আমার জন্য একটা চা এনেছে। তো চলো এই গরমের মধ্যে গরম গরম চা খাই, সন্ধ্যের টাইম তো চা খাওয়া আমাদের অভ্যেস জানো। এই হচ্ছে আমাদের গরম গরম চা, ঠিক আছে। তো খেয়ে দে তারপর এখান থেকে দেখি এই জামে কখন আজকে লোড করতে পারবো কিনা কোনো গ্যারান্টি দিতে পারছি না, কারণ মাল পাওয়া যাবে কিনা ক্যাসারে গিয়ে সেটা হচ্ছে কথা। দেখি কখন যাই ক্যাসারে পৌঁছাই কখন, ঠিক আছে। আর এই আলিশানও চা খাচ্ছে ওখানে বসে বসে। বাজছে হচ্ছে 9:30, আর আমরা এখনো ঢুকতে পারিনি, বাইপাসে আছি, সেই থেকে জাম লেগে গেছিলো। এই যে এখানে টেলারটা দেখতে পাচ্ছ, টেলারটা ডান দিক মেরে ওভারটেক করতে এসেছিল, আর ওভারটেক করতে এসে মানে ডান দিকে লেবে গেছে গাড়িটা এরকম। তো এই টেলারটার জন্য সেই থেকে জাম লেগে গেছিলো এটা।
পুরো কাত হয়ে গেছে, এর মাল আবার কাটছে, কেটে তবে গাড়িটাকে আবার সোজা করছে। হচ্ছে রাত 10টা, আর আমরা এসে পৌঁছালাম এখন হরিণ সিং, ঠিক আছে। ওইখানে দেখলে যে তোমাদের বাইপাসে দেখালাম একটা টেলার ওভারটেক করতে গিয়ে ডান দিকে লেগে গেছে, সেই কারণে পুরো মানে জাম লেগে গেছে। আমরা যদি সন্ধ্যে থেকে পুরো একদম জামে পড়ে আছি, ঠিক আছে। নাহলে আমাদের গাড়িটা এসে আরামসে লোড হয়ে যেত। এখন রাত 10টায় ক্যাসারে এসেছি, কোনো ক্যাসারে লোড দিচ্ছে না, ঠিক আছে। আর একটা সমস্যা হচ্ছে আমাদের যে আমরা যে মালটা কিনবো সেটা হচ্ছে ফোন পেতে পেমেন্ট করব। তো পাহাড়ে সব ক্যাসারে হচ্ছে ফোনপে চলে না, ফোনপে পেমেন্ট নেয় না সব ক্যাসারে, খুব কম ক্যাসারে নেয়। তো আমরা এখন এসে এই যে দাঁড়িয়েছি, এটা হচ্ছে হরিণ সিং এর তপন খানের ক্যাসার, ঠিক আছে। এসে আগে জিজ্ঞেস করলাম যে আমাদের ফোনপে পেমেন্ট হবে কিনা, তো বললো হ্যাঁ ফোনপে পেমেন্ট হবে, ওই জন্য এই ক্যাসারে লাগিয়ে দিয়েছি। এবার ফার্স্ট মর্নিংয়ে আমাদের এখানে লোড করতে হবে, ঠিক আছে। আর পাঁচামিতে যদি আমরা লোড করতাম তাহলে আমরা বেরিয়ে চলে যেতাম, কিন্তু পাঁচামিতে মালের রেট প্রচুর হাই, ওখানে মাল কিনে নিয়ে গেলে আর পড়তাই হবে না কোনো, সেই জন্য আমরা হরিণ সিংয়ে আসতে হলো, ঠিক আছে। তো যাই হোক, এখানে এসে তপনখানে ক্যাসারে লাইন দিয়ে দিয়েছি, একবারে প্রথমেই লাইন আছে। এবার সকালবেলায় মালও একদম রেডি আছে, ফার্স্ট সকালে লোড করব, লোড করে বেরিয়ে যাবো, ঠিক আছে। আর আমাদের এই রাতের খাবার চেয়ে আমাদের বানানো ছিল, সেই খাবারই আর এখন দুপুরে যে খাবার বানানো ছিল আমাদের, তো এটাই আমাদের রাতে হয়ে যাচ্ছে, ভাত আর ওই ডিমের তরকারি, ঠিক আছে। দুজনাকার আমাদের আরামসে হয়ে যাবে, ঠিক আছে। খেয়ে দিয়ে এখানেই শোবো, শুয়ে টেরে ভোর মর্নিংয়ে লোড করবো, লোড করে বেরোবো। কমপ্লিট। তো চলো এবার শোয়া হবে, আর সকালে ফার্স্ট মর্নিংয়ে লোড করব, লোড করে কালকে খালি করার চেষ্টা করতে হবে, ঠিক আছে। এটা আমাদের মালটা নিজেদের মাল, কিনে নিয়ে যেতে হবে, মালিকের অর্ডারের মাল। কোথায় কি খালি হচ্ছে, কত রেটে মাল কিনছি না কিনছি, এখানে 5-8-এর কি রেট পাহাড়ে চলছে এখন তপনখানে ক্যাসারে, এগুলো সব তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।